বাংলাদেশের সিংহভাগ রাজনৈতিক দলগুলো ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছে। কারণ এই সিদ্ধান্তটা কিন্তু অনেক ভেবেচিন্তে দেওয়া হয়েছে সকলে মিলে, যে কি এরপরে কিন্তু যখন রমজান মাস আসবে, রমজানের মধ্যে তো একটা পবিত্র মাস, সংযমের মাস, তখন তো আপনি নির্বাচনী কর্মকাণ্ড শুরু করার কোনো সুযোগ থাকে না। এরপরে পরীক্ষা, আবহাওয়া, কালবৈশাখী বৃষ্টি, ঝড়, এগুলোর সম্ভাবনা। এটা এই সময় নির্বাচনের দিনক্ষণ ঠিক করার পেছনে কি চিন্তা, সেটা নিয়ে এখন একটা প্রশ্ন উঠেছে। সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে যেখানে সিংহভাগ রাজনৈতিক দলগুলো ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছে, যেখানে আমাদের ঐক্যমতের বিষয়টা একবারে শেষ পর্যায়ে, আরও প্রায় ছয় মাস আছে ডিসেম্বর, এখন শেষ পর্যায়ে, যেখানে বিচারকাণ্ড শুরু হয়ে গেছে, চলছে, বিচার তো নিজের গতিতে চলবে, কোনো সরকার তো বিচার চালাবে না, পরবর্তী সরকার আসলেও তারাও বিচার চালাবে না, বিচারের আওতায় আনতে পারে, কিন্তু বিচার চলবে বিচারের গতিতে। তো সুতরাং এর সব কিছু সিদ্ধান্ত যখন পরিষ্কার এসব ব্যাপারে, তখন হঠাৎ করে এপ্রিলে নির্বাচন নিয়ে যাওয়া, যেখানে সিংহভাগ রাজনৈতিক দলগুলো ডিসেম্বরের মধ্যে চেয়েছে এবং তারও আগে করা সম্ভব, আসলে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরে নির্বাচন করা সম্ভব, তারপরও কেন নিয়ে যাওয়া হয়েছে এটা নিয়ে তো এখন একটা বিভিন্ন সন্দেহের উদ্রেক ঘটছে। এর পেছনে কি চিন্তা, কারা এটা প্রভাবিত করছে, যারা এটা প্রভাবিত করে সে জায়গায় নিয়ে গেছে, তাহলে আগামী দিনে তারা, এই সরকার তাদের প্রভাব মুক্ত থেকে নিরপেক্ষ নির্বাচন করতে পারবে, এই প্রশ্নটা এখন উঠে চলে আসছে। এবং একটা নিরপেক্ষ নির্বাচন আদৌ হবে কিনা, যেটার জন্য গত আমাদের প্রায় যাদের বয়স পঁয়ত্রিশ হয়ে গেছে তারা গত তিন চারটি নির্বাচনে ভোট দিতে পারেনি। তো সুতরাং এটা একটা গভীর সংকট সৃষ্টি করতে পারে বাংলাদেশের রাজনীতিতে, এবং এটার উদ্দেশ্য নিয়ে যথেষ্ট প্রশ্ন ইতিমধ্যে চলে আসছে, যেখানে আপনি সব ব্যাপারে ঐক্যমতের কথা বলা হচ্ছে এবং ঐক্যমতের ভিত্তিতে আমরা সংস্কার সম্পাদন করার দিকে যাচ্ছি সব কিছুর বেলায়। তো সেই ক্ষেত্রে নির্বাচনের দিনক্ষণ দিনক্ষণ হঠাৎ করে ঐক্যমতের বাইরে গিয়ে এটা সেই সিদ্ধান্ত কেন আসলো?